আমার স্কুলটাকে এই ষড়যন্ত্র থেকে রেহাই দেন, আর আমার যদি কোনো কিছু তদন্ত ইয়া করার তাও করুক, কোনো সমস্যা নেই, কিন্তু আমি দুর্নীতির দায় নিয়ে মাথা মাথায় নিয়ে থাকতে চাই না।
Thank you. কে বলবে তোমাদের পক্ষ থেকে? বলো।
কি চাচ্ছে এটা আমার কাছেও বোধগম্য না। গত রবিবারে তা একটা প্রাক্তন শিক্ষার্থীদের থেকে আঠাশটা দাবি নিয়ে আমার দপ্তরে এসেছিলেন প্রাক্তন শিক্ষার্থী। তারা তাদের আঠাশটা দাবি দিয়েছে। আঠাশটা দাবির প্রেক্ষিতে তারা এই দাবিগুলো মানি মেনে নেওয়া না হলে উনত্রিশ নম্বরে বলেছে আমাকে পদত্যাগ করতে হবে। তাদের দাবিগুলো আমি দেখলাম, এগুলো দেখে তাদের সাথে কথা বলে আমি তাদের সকল দাবি মেনে নিয়েছি এবং বলেছি আমাকে তিন চার দিন সময় দাও, যেগুলো আমার করার দ্রুত করার কথা এগুলো আমি করে উপস্থাপন করব। সোমবারে না, ওখান থেকে তারা সন্তুষ্টি হয়ে চলে গেছে। ওখানে বলেছে আমরা ম্যাডামের কথায় খুব সন্তুষ্ট। তারা বিয়াল্লিশ জন ছিল সন্তুষ্ট, এবং যিনি প্রধান ছিলেন উনি বলেছেন আমি এখান থেকে এই পেজটা আমি আপাতত বন্ধ করে দিব, এখন আর আমরা পনেরো দিন অবজারভেশনে থাকব কি হচ্ছে। সোমবার দিন জন্মাষ্টমীর বন্ধ ছিল। মঙ্গলবারে তাদের থেকে একাংশ আবার ছুটে গিয়ে একটা মানববন্ধন করলো, এক দফা এক দাবি পদত্যাগ করতে হবে। মানববন্ধনে তারা ছয় থেকে সাতজন আমাদের প্রাক্তন শিক্ষার্থী ছিল, বাকি দশ পনেরো জন শিক্ষার্থী মিলে তারা উপজেলায় ইএনও অফিসে গিয়ে ইএনও মহোদয়ের কাছে তারা তাদের দাবি দেওয়া পেশ করলো। ওখান থেকে চলে আসছে। আমি স্কুলের বিরতি দিয়েছি, টিফিন ছুটিতে তারা আমাদের শিক্ষার্থীরা ওখানে হুট করে বের হয়ে গেছে। তখন আমি তাড়াতাড়ি তাদের টিচারদের দিয়ে তাদেরকে নিয়ে আসলাম এবং এরপর থেকে ধারাবাহিকভাবে তারা এক দফা এক দাবি পদত্যাগ, আমাকে কাজ করার সুযোগই দিল না। আমি এটা আপনাদের দৃঢ় চিত্তে বলতে পারি, আমি যে দাবিগুলো তারা করছে, আমি এখান থেকে দুর্নীতি করেছি, এইটা করেছি, ওইটা করেছি, আমি সব এখানে তদন্ত প্রতিবেদন সংযুক্ত আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি কখনোই স্কুলের ফান্ড তসরুপ করিনি। যেই স্কুলের শিক্ষার্থী ছিল ছয়শো এর নিচে, সেই স্কুলকে আমি শিক্ষার্থী প্রায় তেরো চোদ্দোশো শিক্ষার্থীতে উত্তাপ উন্নয়ন নিয়ে গেলাম। এবং শিক্ষার মান যেখানে আমি দায়িত্ব নেওয়ার সময় সত্তর জন ছিল এসএসসি পরীক্ষার্থী এবং মান ছিল, শিক্ষার হার ছিল, পাশের হার ছিল একাত্তর পার্সেন্ট। এইটাকে আমি নিয়ে গিয়ে প্রায় ছিয়ানব্বই নিরানব্বই পার্সেন্টও হয়েছে ওরকম যে এসএসসি পরীক্ষার মান। তো এটা আমার একার প্রচেষ্টা না, এটা আমরা শিক্ষকদের একটা সমন্বিত প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে। স্কুল তো আসলে টিম ওয়ার্ক, এটা আমি হয়তো প্রধান শিক্ষকের দায়িত্বে, কিন্তু আমার সকল সহকর্মীবৃন্দ যদি আমাকে সহযোগিতা না করতো এই কাজগুলো করা সম্ভব হতো না। গত তিন দিনে হঠাৎ করে দেখলাম ওই ওই গ্রুপ ইয়াগুলো যে ইয়াগুলো আছে আপনার যে অভিযোগকারীগণ, তারা ওখানে প্রভাব বিস্তার করে কিছু শিক্ষককে তাদের গ্রুপে নিয়ে গিয়ে কিছু শিক্ষার্থীর, যেমন ওখানে আছে আমার শিক্ষক আশিকুর রহমান, আব্দুল খালেক, ওরা নবম শ্রেণীর শ্রেণী শিক্ষক, তারা প্রাইভেট পড়ায়। এই সব শিক্ষার্থীদের দিয়ে তারা এই গ্রুপিংটা তৈরি করেছে। আসলে শিক্ষার্থীর কিছু অংশ নবম শ্রেণীর এবং সপ্তম শ্রেণীর, যেখানে আমাদের শিক্ষকদের সন্তান আছে, তাদের মাধ্যমে কিছু শিক্ষার্থী ওখানে যুক্ত হয়েছে।
আপনার অফিস কার্যক্রম কি
অফিস কার্যক্রমে এই পর্যন্ত আমার সমস্যা হয়নি, এই পর্যন্ত সমস্যা হয়নি। আগামী দিন আগামী দিন কি হয় জানি না, কিন্তু এই পর্যন্ত আমার অফিস কার্যক্রমে এই পর্যন্ত সমস্যা হয়নি।
কোনো শঙ্কা প্রকাশ করছেন কিনা?
শঙ্কা প্রকাশ করছি, তারা হুমকি দমকি দিচ্ছে বিভিন্ন ইয়ার মাধ্যমে, এটাই নাই। যদি তারা মনে করে যে কি হ্যাঁ আবার পুনঃ তদন্ত করে এটা করা দরকার এই অভিযোগগুলো, আমার কোনো আপত্তি নাই। আমি এভাবে দৃঢ়চিত্তে বলতে পারি আমি কোনো ধরনের অন্যায়ের সাথে যুক্ত নই।